Back in. Bowling! That batsman playing across the line.
দর্শক, হাইরে হাই, একই করলো সাইফুদ্দিন, সর্বনাশ! দেশে ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন যুক্তরাষ্ট্র জাতীয় ক্রিকেট দলে, যা দেখে মাথায় হাত বিসিবি বস পাপনের। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, দীর্ঘ আঠারো মাস পর ক্রিকেটের সঙ্গে যুদ্ধ করে বিপিএল ও ডিপিএলে দুর্দান্ত দারুণ পারফর্ম করে জিম্বাবুয়ের সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরেন এবং টানা দুটি ম্যাচে বল হাতে বেশ ভালো বোলিং করে এবং টানা দুটি ম্যাচে বল হাতে বেশ ভালো বোলিং করে দুটি ম্যাচে ছয়টি উইকেট শিকার করেন। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচে চার ওভারে বোলিং করে চুয়ান্ন রান দেন এবং একটি উইকেটও নিয়েছেন। কিন্তু দর্শক, এই চার ওভারে চুয়ান্ন রান দেওয়াই যেন সাইফুদ্দিনের জন্য কাল হয়ে দাঁড়িয়ে যায়, যার ফলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়, যেটা আসলে কেউ কল্পনা করতে পারেনি সাইফুদ্দিনকে বাদ দেওয়া হবে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে। কারণ দর্শক, একজন প্লেয়ার সব ম্যাচে তো আর ভালো করবে তেমনটা নয়, কিন্তু এই সাইফুদ্দিনকে একটি ম্যাচের পারফর্ম দেখে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়, যেটা আসলে এক প্রকার চরম অন্যায় করা হয়েছে সাইফুদ্দিনের সঙ্গে। আর তাই তো বুক ভরা কষ্ট নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বুড়ো আঙুল দেখিয়ে যোগ দিলেন যুক্তরাষ্ট্র ক্রিকেট দলে সাইফুদ্দিন। তো দর্শক, সাইফুদ্দিন কি ঠিক করেছে যুক্তরাষ্ট্র ক্রিকেট দলে যোগ দিয়ে? এ বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।